নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে lunch রেডি করতে করতে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে লাঞ্চে বানাবো পিস পোলাও আর হচ্ছে পনিরের তরকারি। আমাদের বাড়িতে এই পিস পোলাওটা খেতে না সবাই খুব ভালোবাসে। তো চলুন দেখে নিই কীভাবে এই পিস পোলাওটা আজকে তৈরি করছি, আপনাদের সাথে শেয়ার করব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, খানিকটা তেল দিয়ে দিলাম। সাদা তেলে করছি, আপনারা চাইলে এটা ঘিতেও করতে পারেন, তবে আমরা ঘিটা নামানোর সময় দিই অল্প। পুরো ঘিয়ের রান্না না আমরা আবার খেতে পারি না। এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা দিয়েছি, কিছুটা গোটা গরম মশলা দেব, আর দিয়ে দেবো আদা কুচোনো। কুচোনো বলতে কুড়ানো। এক্ষেত্রে বাটা আদা না দিয়ে কুড়িয়ে আদা দিলে না বেশি টেস্ট হয়। একবার বাড়িতে দেখবেন, ট্রাই করে ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে পোলাওটা খেতে। আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এবারে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছিলাম, এবারে দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে নেব। তবে অনেককেই দেখেছি পোলাও রান্না করার সময় গোবিন্দভোগ চাল ধোয় না, না ধুয়েই হচ্ছে পোলাও রান্না করে, বা পায়েসের সময় যখন দেয় গোবিন্দভোগ চাল ধোয় না, বলে যে ফ্লেভারটা বেরিয়ে যাবে সেই জন্য। তবে আমি ধুয়েই ব্যবহার করি, আমার জন্য না ধুয়ে রান্না করতে কেমন একটা লাগে। ঠিক আছে, তো এবারে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। প্রথমে এক চামচ দিলাম, তবে হলুদটা মনে হচ্ছে যেন একটু কম লাগছে, ওই জন্য আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে হলুদটাকে ভাতের মধ্যে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবারে ভালো করে নাড়তে থাকবো। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনাদের তো এর স্মেলটা আমি মানে ফিল করাতে পারছি না, আপনারা শুধু আমার কথাই শুনুন। গোবিন্দভোগ চাল আর কি বলবো গোটা গরম মশলা মিলে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রোজেন হচ্ছে কড়াইশুঁটি। আমার ফ্রিজে সবসময় ফ্রোজেন কড়াইশুঁটি থাকে, কারণ আমার বাড়িতে নিরামিষটা একটু বেশি হয়, তো নিরামিষ রান্নায় এই ফ্রোজেন কড়াইশুঁটি দিলে বেশ ভালোই লাগে। হুম, তো শীতকালে তো আমরা টাটকাই পেয়ে যাব, আর অফ সিজনে এই ফ্রোজেন দিয়েই কাজ চালাতে হয়। তো এটা দিয়ে একটু নেড়ে নিলাম। চালটাকে বেশ খানিকক্ষণ পাঁচ সাত মিনিট মতন আমি ভালো করে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে পাশে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। দু বাটি চাল আমি দিয়েছিলাম, সেজন্য চার বাটি জল দিলাম। যতটা আমি চাল নেব তার ডবল গরম জল দেব। আর অবশ্যই এক্ষেত্রে গরম জল ব্যবহার করা উচিত, কারণ তা নাহলে না ভাতটা একটু বেশি সিদ্ধ হয়ে যায়, তখন কীরকম যেন একটু মাখা মাখা মতন, মানে ঝরঝরে হয় না পোলাওটা। সেই জন্য যখনই পোলাও রান্না করবেন না তখন গরম জল ইউজ করবেন, এতে দেখবেন পোলাওটা ভীষণ ঝরঝরে হয় আর দেখতেও বেশ ভালো হয়। হুম, গরম জলটা দিয়ে দিয়ে এবারে আমি নুন স্বাদ মতো আর মিষ্টি দিয়ে দিলাম। পোলাওটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য একটু মিষ্টিটা বেশি দিয়েছি। হুম, অনেকে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে, তো আমার মেয়েরা ঝাল খায় না, তো সেই জন্য আমি আর অ্যাড করলাম না। এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে আস্তে দিয়ে দিয়ে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, পোলাও আমাদের রেডি। এর মধ্যে এবারে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কি বলবো। হ্যাঁ, ঘিটা দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নেব। যেহেতু কড়াইশুঁটিগুলো এক জায়গায় হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আমাদের পোলাও তাহলে একদম রেডি। দেখেছেন পোলাওটা কি সুন্দর একদম ঝরঝরে হয়েছে। হ্যাঁ, এইভাবে পোলাও করলে একদম পোলাও ঝরঝরে হবে। তো পোলাও আমাদের রেডি হয়ে গেল। এবারে পনিরের তরকারিটা বসিয়ে দেবো। পোলাওটা নামিয়ে নিয়ে গ্যাসে এবার বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো ভেজে তুলে নেব। খুব বেশি পনির ভাজবেন না, অল্প হালকা ব্রাউন কালার হলেই পনির ভেজে তুলে নেবেন। পনির আবার বেশি ভাজা হয়ে গেলে উপরের কোটিংটা কেমন শক্ত হয়ে যায়, তখন আবার যেন পনিরটা ছিবড়া ছিবড়া লাগে, তাই না? হুম, অল্প ভেজে পনিরের মধ্যে অল্প নুন দেবো, নুন দিয়ে ভেজে তুলে রাখবো। আমাদের বাড়িতে এই তরকারিটা খেতে সবাই খুব ভালোবাসে। খুব অল্প মশলায় এই তরকারিটা আমি তৈরি করি, একদম অল্প তেল অল্প মশলায়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। যখন কিছু রান্না করতে ইচ্ছা করবে না, এই রান্নাটা আপনারা করতে পারেন। একদম অল্প সময়ের মধ্যে খাটনি ছাড়া তৈরি হয়ে যায়। তো এদিকে আমার পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে আর দিয়ে দিচ্ছি একটু তেজপাতা।
ফোড়নটাকে খানিকক্ষণ একটু নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই ভাজা সাদা জিরে ফোড়নের যে গন্ধটা, এটা আমার ভীষণ ভালো লাগে। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো না একটু বড় বড় কাটা হয়ে গেছে। আলুতে নুন দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। আলুটা ওই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতন তাহলে সিদ্ধ হয়ে যাবে। তাহলে আমাকে অল্প জল দিলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। হুম, এদিকে আমার আলুটা মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে সিক্সটি পার্সেন্ট মতো। এবারে যে মশলাটা বানিয়ে রেখেছি সে মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, তবে আমারটা না শেষ হয়ে গেছে, ওই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিইনি। আর বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, একটুখানি গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে কষাবেন। আর রান্নায় না কখনো এই গুঁড়ো মশলা ডাইরেক্ট ইউজ করবেন না, তাহলে না মশলা অনেক সময় পুড়ে যায় তেলের মধ্যে পড়ে। এইভাবে জলে গুলে দেবেন, দেখবেন টেস্ট ভালো হয়। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে এক গ্লাস জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ফুটে গেলে তখন পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই পিস পোলাওটা না আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আর বাচ্চারাও খুব ভালো খাবে টিফিনে এই খাবারটা। এদিকে ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি পনির যে ভেজে রেখেছিলাম ওগুলো অ্যাড করে দেবো। হুম, তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো। হ্যাঁ, একদম গ্যাসের ফ্লেমটাকে সিম করে দেবো যতক্ষণ না আলু সিদ্ধ হয়। ওই জন্য অল্পই জল অ্যাড করেছি। আমার এই ইউটিউব জার্নিতে আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। জানি অনেক ইউটিউবার বড় বড় রয়েছে, তবে ছোটোদেরকেও তো একটু জায়গা করে দিতে হবে। ছোট ছোট ইউটিউবাররাই তো একদিন বড় হবে, তাই না? আর আপনারাই পারেন, আপনাদের হাতেই এই সুযোগটা রয়েছে। তাই জন্য আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো দেখে একটু লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস দিতে ভুলবেন না, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন প্লিজ। এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে। নামানোর আগে একটু ঘি, একটু গরম মশলা আর অল্প চিনি দিয়ে দিয়েছি। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, পনিরের তরকারি রেডি। যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি দিয়ে দেবেন, দেখবেন তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়।
খুব সহজ না রান্নাটা? গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দেবো। রান্না কমপ্লিট। খুব সহজ ছিল রান্নাগুলো, আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এবার গ্যাসটা ভালো করে মুছে নেব, গ্যাসের তাকগুলো ভালো করে মুছে নেব। আমার যেহেতু হোয়াইট কিচেন না, আমার সঙ্গে সঙ্গে করে নিতে হয়, নাহলে ভীষণ হলুদ বা তেলের দাগে মানে একদম সাদা জায়গাটা হলুদ হলুদ হয়ে যায়, দেখতে বড্ড বাজে লাগে। ওই জন্য আমাকে সঙ্গে সঙ্গে করে নিতে হয়। আর আমি সবসময় গ্যাস না নরম স্কচ ব্রাইট দিয়ে আমি মাজি, যেগুলো খুব মানে হার্ড সেগুলো দিয়ে মাজলে না কেমন স্ক্র্যাচ পড়ে যায়। ওই জন্য যেই স্কচ ব্রাইটগুলো একটু পুরনো হয়ে যায় সেগুলো দিয়ে আমি হচ্ছে গ্যাসগুলো একটুখানি মুছে নিই। এদিকে গ্যাস মোছা হয়ে গেছে। এবারে পুরো দেওয়ালটাতে ভালো করে সাবান দিয়ে দিচ্ছি। গ্যাসের নিচটাতেও প্রচুর তেল তারপরে মশলাপাতি পড়ে, তো সেই জায়গাটাও ভালো করে সাবান দিয়ে নিলাম। এবার এই যে মাইক্রো ফাইবার যে ক্লথগুলো থাকে সেগুলো দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই কাপড়গুলো যে এত মানে কি বলবো ইউজফুল, খুব ভালো, গ্যাস মুছতে তো খুব ভালো, এত তাড়াতাড়ি মানে হয়ে যায়, খুব ভালো এই কাপড়গুলো। গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নিয়েছি। এবার পিছনের এই টাইলসগুলো ভালো করে মুছে নেব। হোয়াইট তো, ভালো করে না মুছলে হলুদ দাগ হয়ে যায়। এবারে গ্যাসের যে ঝিকগুলো থাকে সেগুলোকে মেজে ধুয়ে নেব। এদিকে একটা কাণ্ড হয়েছে জানেন, এদিকে কি হয়েছে, আমি ক্যামেরা অন না করেই যে এঁঠো বাসনগুলো পড়েছিল সেগুলো মেজে ধুয়ে নিয়েছি, তারপরে তাকিয়ে দেখি যে আমি অনই করিনি ক্যামেরা, তো সেইগুলোর ফুটেজ আর আমার কাছে নেই। হুম, ভালো করে বেসিনটা ধুয়ে নিচ্ছি। আজকের মতো মানে দুপুরের মতো আমার কাজকর্ম মোটামুটি শেষ। এরপরে মেয়েরা স্কুল থেকে আসবে, ওদের খেতে দেবো, lunch করব, ব্যাস আবার যুদ্ধ শুরু হবে বিকেল থেকে। আর আমি রেগুলার বেসিন মাজার সময় কলটাকেও একবার একটুখানি নরম স্কচ ব্রাইট দিয়ে মুছে নিই, তাহলে একদম যেন ঝকঝক করে। ভালো করে স্কচ ব্রাইট ধুয়ে নিয়ে বেসিনটাকে ধুয়ে নেবো আর কলটাকে ভালো করে ধুয়ে নেবো। আর যে ন্যাকড়াটা রয়েছে সেটা ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে জায়গাটা জায়গায় মিলে দেবো। রান্নাঘর একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে গেল। কাজ ভুরিয়ে রাখলেই ভুরে যায়, সঙ্গে সঙ্গে হাতে হাতে করে নিলে দেখবেন অতটা গায়ে লাগে না। আর কি বলুন তো, আমার মেন ডোর থেকে ঢুকতেই সোজা হচ্ছে আমার কিচেন, ওই জন্য কিচেনটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। হাতে হাতে যতটুকু পারি সঙ্গে সঙ্গে সেটা করে নিই।
আর পরিষ্কার কিচেন দেখবেন, দেখতে কি ভালো লাগে। দেখুন কি সুন্দর লাগছে কিচেনটা, একদম পরিষ্কার। এরকম কিচেন দেখলে রান্না করার আগ্রহও বেড়ে যায়। তাহলে আর বেশি বকবক করব না, আজকের মতো ভ্লগটা এখানেই স্টপ করছি। বেশি বড় ভিডিও হলে জানি কারোরই ভালো লাগবে না। তো আজকের মতো এইটুকুই। ততক্ষণের জন্য সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভ্লগে। আজকের মতো টাটা।